Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বয়স যেন তার কাছে এসে হোঁচট খেয়েছে, আর সেই কারণে গুটি গুটি পায়ে তার বয়স 50 পেরিয়ে 51 ছুলেও তিনি এখনও সমান সুন্দরী। তার সৌন্দর্যের উত্তাপে এখনও বলিউড হাত সেঁকে নিতে পারে অনায়াসে। বুঝতেই পারছেন juhi chawlaর কথাই বলা হয়েছে। সেই juhi chawlaর আজ জন্মদিন। বয়স তার 50-এর কোটা পার করে 51-তে পড়ল। তাতে কি, তিনি তো এখনও সমান সুন্দরী। সেই কারণে গুলাব গ্যাং এ ভিলেনের চরিত্রে অভিনয় করে মাধুরী দীক্ষিতকে অনায়াসে ছাপিয়ে যেতে পারেন তিনি। সন অফ সর্দারের সমানভাবে টক্কর দিতে পারেন সোনাক্ষী সিনহার সঙ্গে। জন্মদিনে juhi chawlaকে নিয়ে যখন কথা হচ্ছে তখন তার বলিউড যাত্রার বিষয়ে কোনো কথা হবে তা কি হয়? সালমান খানের বিয়ের প্রস্তাবে juhi chawlaর বাবা কেন না করে দেন এ বিষয়ে প্রশ্ন করা হলে ভাইজান বলেন সেটা তিনি জানেন না। তবে মেয়ের জন্য যেমন পাত্র খুঁজছেন তিনি, সালমান সেখানে যোগ্য নন। মুখের ওপর এমন জবাব শুনে সেদিন সালমান কিন্তু পাল্টা কোনো মন্তব্য করেননি, কিন্তু উল্টো সেখান থেকে চলে আসেন। সে কথা প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনেও স্বীকার করে নেন তিনি। জুহিকে প্রকাশ্যে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন বলেই কি সালমানের সঙ্গে কখনো স্ক্রিন শেয়ার করতে দেখা যায়নি তাকে? এমন প্রশ্ন কিন্তু এখনও ঘোরাফেরা করে বলিউডের অন্দরমহলে, যা নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি শিল্পপতি জয় মেহতার স্ত্রী juhi chawlaকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।